গভীর রাতে পরপর দুটি কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের রামনগর চর এলাকায়। জানা গিয়েছে, দুটি কালী মন্দির থেকে নগদ 1.5 লক্ষ টাকা এবং প্রায় লক্ষাধিক টাকার গহনা চুরি গিয়েছে বলেই অনুমান মন্দির কর্তৃপক্ষদের। আজ সাত সকালে মন্দিরে প্রবেশ করতে চক্ষু চড়কগাছ স্থানীয়দের। জানা যায়, ওই এলাকার একটি প্রাচীন কালী মন্দিরে গতকাল গভীর রাতে গ্রিলের তালা ভেঙে কালী মূর্তির গায়ের থেকে সোনার গহনা সহ প্রণামী বাক্সতে জমে থাকা নগদ টাকা ছাড়াও বেশ কিছু রূপোর গহনা চুরি হয়ে যায়, যার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। ঠিক তেমনই 24 নম্বর ওয়ার্ডের একটি গৃহস্থ বাড়ির কালী মন্দিরে একইভাবে চুরির ঘটনা ঘটে। সেখানেও প্রায় কয়েক হাজার টাকার গহনা চুরি গিয়েছে বলে দাবি করছেন ওই গৃহস্থ বাড়ির সদস্যরা। স্বভাবতই একই রাতে পরপর দুটি কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। যদিও দুটি কালী মন্দিরে চুরির ঘটনার স্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এছাড়াও তদন্তের স্বার্থে সাধারণ মানুষের সঙ্গে কথাও বলে পুলিশ।
কালকে আমার ছেলে বটিটা বার করে কলা পাতা কাটার জন্য, তারপরে ছেলের হয়তো মন্দিরে দিতে তালা দিতে মনে নেই, তালাটা খোলাই ছিল। এবার সকাল তারা ওরমই আছে, আমার বাড়ির লোক তো শরীর খারাপ কারণে যেতে মন্দিরে ঢুকতে পারেনি, এবার না ঢুকতে পারার জন্য আজকে মন্দিরে ঢুকে সকাল তখন 7টা মতন বাজে মন্দিরে ঢুকে থেকে মন্দির চুরি হয়ে গেছে। আমি পিছনে একটা কাজ করছিলাম, আমাকে যে বলে ওই দুটো টিকলি চুরি হয়েছে, একটা সোনার একটা রূপোর, আর হচ্ছে চিকমালা চুরি হয়েছে, টানা নাকের ছিল চুরি হয়েছে চিকমালা।
কি কি ছিল, কি কি চুরি হয়েছে? আনুমানিক কত টাকার গয়না চুরি হয়েছে বলে আপনার?
সেটা আমাদের এখন কি করে হিসাব করব? কেউ আমার ভাই ধরেন এই দিনকে এই শনিবারে পুজো হলেও একটা টিকলি দিল, এবার অত কিছু তো আর আমাদের হিসাব নেই, ঠিক আছে, ঠাকুরের জিনিস হিসাব করেও রাখে না কেউ। এবার এই তো চুরি হয়েছে, করার পাশাপাশিভাবে আমি তখন আমাদের কাউন্সিলরকে জানাই, নতুন এখনও কাউন্সিলর ভোটে জিতেছে শামসা, ওনাকে জানাই, উনি বলে একটুখানি বাদে আয় আমি দেখছি, ঠিক আছে। এবার শুনি তো ওই মন্দিরে চুরি হয়ে গেছে, পাড়ার মন্দির একটা বড় মন্দির ছিল, সেই মন্দির, হ্যাঁ এটা আমার বাড়ির মন্দির।
এটা কি আপনার বাড়ির মন্দির তো?
এটা সকালবেলায় যে মন্দির খোলে, মন্দির পরিষ্কার করে, সে তখন মন্দির খুলতে গিয়ে দেখে বিষয়টা দেখে আমাদেরকে জানায়।
এসে কি দেখলেন?
এসে দেখলাম মন্দিরের তালা ভাঙা, দুটো তালা, বাইরে একটা তালা থাকে, ভেতরে থাকে, দুটো তালাই ভাঙা। মায়ের গয়না যেগুলো ছিল, মানে চিক ছিল, গলায় একটা মালা ছিল আর একটা খাড়া ছিল, সেইগুলো নেই। প্লাস প্রণামী বাক্স যেটা বছরে একবার খোলা হয়, সেই বাক্সটা শুদ্ধ নিয়ে চলে গেছে। এর আগে এই মন্দিরে হয়নি, তখন এই মন্দির অনেক দিন আগে এই মন্দিরটা টালির ছিল, তখন একবার হয়েছে, কিন্তু এই মন্দিরটা যখন বড় করে করা হলো তারপরে আর কিছু হয়নি, এই প্রথম হলো এটা।
আমরা সকালবেলা ঘর পরিষ্কার করতে এসে দেখা যায় যে আমাদের তালা নেই। তারপরে ভিতরে ঢুকে দেখা যাচ্ছে যে মায়ের মন্দিরে চুরি হয়েছে।
কি কি চুরি হয়েছে?
মায়ের মন্দিরে মায়ের সোনার টিপ ইয়ে লাগানো ছিল, চোখ, সোনার চোখ লাগানো ছিল তিনটে, সেই তিনটে চোখই তুলে নিয়েছে।
হুম।
গলায় একটা চিক ছিল, চিকটা নিয়েছে। হাতে একটা রূপোর খাঁড়া দেওয়া ছিল, সেটা নিয়েছে। আর টুকটাক ছোটো টিপটাপ যা লোকে দেয় সেগুলি হয়তো নিয়েছে। আর আমাদের মেন হচ্ছে ক্যাশ বাক্স নিয়েছে, প্রণামী বাক্স যেটা।
পুরোটাই নিয়ে চলে গেছে?
হ্যাঁ, প্রণামী বাক্সটাই ধরে নিয়ে গেছে। মানে বছরে একবার খোলা হয় বাক্সটা, ওই বাক্সটা ধরে নিয়ে গেছে।
আচ্ছা, মানে আনুমানিক কত টাকা হবে মনে হয়?
1.5 লক্ষ টাকা হবে।
আনুমানিক।
হুম।
আর সোনা দানা যে চুরি হয়েছে সেটার মূল্য আনুমানিক কিরকম বাজার দর হবে?
এখন বাজার দর ধরেন এক ভরির ওপর ছিল সোনার যে চোখটা, আর ওই রূপোর একটা যে খাঁড়া ছিল।
আচ্ছা, কি মনে করছেন এই চুরির পিছনে কারা, স্থানীয় কেউ থাকতে পারে নাকি?
সেটা তো বলা যাবে না, কারণ মন্দিরে বাইরের লোকও আসে, লোকাল লোকও আসে।
হুম।
এইবার কি হলো ঠিক করে তো আমরা চাইছি যে যারা চুরি করেছে তাদের যাতে ধরা যায় সেই ব্যবস্থাটা করা।
কি চাইছেন এখন আপনারা?
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV।